তারেক হাবিব।
হবিগঞ্জ শহরে বহুল আলোচিত ও বিতর্কিত ব্যক্তি, দৈনিক আমার হবিগঞ্জ পত্রিকার কথিত আওয়ামী দোসর হিসেবে পরিচিত তারেক হাবিব ওরফে তারেক মিয়া শেষমেশ জনতার রোষানলে পড়েছেন। বৃহস্পতিবার রাত 9টার দিকে জেলা পরিষদ এলাকার সার্কিট হাউস সংলগ্ন মার্কাজ মসজিদ এলাকায় স্থানীয় জনতা তাকে ধরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। স্থানীয়রা জানান, তারেক হাবিব দীর্ঘদিন ধরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। তার বিরুদ্ধে রয়েছে সন্ত্রাসী কার্যক্রম, নারী পাচার, ভয়ভীতি দেখিয়ে ব্ল্যাকমেইল, ভুয়া বিয়ে, মাদক ব্যবসায় সম্পৃক্ততা এবং ফেসবুকে মিথ্যা নিউজ ছড়িয়ে মানুষকে হয়রানির অভিযোগ। তারা আরও দাবি করেন, তারেক মিয়া নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করত। স্থানীয় থানায় তার নামে একাধিক মামলা রয়েছে এবং পূর্বেও তাকে ইয়াবা ও মদসহ আটক করা হয়েছে বলে জানা যায়। ঘটনার সময় তারেক হাবিবের হাতে ধারালো অস্ত্র ছিল বলে দাবি করেন প্রত্যক্ষদর্শীরা। জনতার ধাওয়া খেয়ে সে ময়লার ড্রেনে পড়ে যায় এবং পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
হবিগঞ্জ পত্রিকার সাংবাদিক তারেক হাবিব। আমি ঠিকাদারি করি আজমিরীগঞ্জে। আমার একটা কাজ আছিল, এই কাজের পারপাসে আমার বিল আটকাইবার লাগি সে একটা নিউজ করতে আসলো, আমারে ফোন দিছে। আমি কইছি আমি আইতাছি। তার সাথে আমি বিকালে একদিন দেখা করছি, দেখা করার পরে সে আমার কাছে 1 লাখ টাকা চাঁদা দাবি করছে। যে 1 লাখ টাকা দিলে পরে এটা হইতো না। আজমিরীগঞ্জে দেলুয়া এরিয়া সহ দেলুয়ার আর সে দুজনে মিলে।
ধাওয়ার মুখে তারেক হাবিব হাতে ছোড়া ধারালো অস্ত্র নিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। এক পর্যায়ে সে প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে পড়ে যায় জেলা পরিষদের একটি ড্রেনে। এরপর উত্তেজিত জনতা তাকে ধরে ফেলে এবং গণধোলাই দিয়ে সদর থানায় হস্তান্তর করে। পুলিশ জানায়, তারেক হাবিব বর্তমানে থানায় রয়েছে এবং এ বিষয়ে তদন্ত চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, তারেক হাবিব এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাস, দালালি, মাদক সংশ্লিষ্টতা ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়ে আসছিল। ঘটনার সময় ধাওয়া খেয়ে সে হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে জনতার উপর আক্রমণের চেষ্টা করে, কিন্তু স্থানীয় জনতা সাহসিকতার সঙ্গে তাকে ধরে ফেলে এবং পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমি তার 20,000 টাকা দিছি, দেওয়ার পরেও সে টাকা নেওয়ার পরে সে আবার রাত্রে ওই নিউজ করে পরের দিন সকালে নিউজ দিয়েছে আমার পত্রিকা। আমার বিল আটকে রেখে দিয়েছে, পরে বিল আটকে পারতো না। আমার একটু কষ্ট হয়েছে অনেক, পরে আমি বিলটা নিচে এই ধরনের চাঁদাবাজি করছে।
এখন আপনি কি চান?
এখন তার সুষ্ঠু বিচার চাই। এবং খালি আমার না, অনেক জায়গার থেকে চুনারুঘাট কোন বিভিন্ন ঠিকাদার, বিভিন্ন জল মহালের যারা বা ওই যে বালু মহালের যারা ঠিকা আছে, তার কাছে সে চাঁদা দিচ্ছে। আমার কাছে অনেকে ফোন দিছে।
তাহলে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে যে ঠিকাদারগুলো আছে তাদের কাছে, প্রত্যেকটা ঠিকাদারের কাছে সে চাঁদাবাজি করতো?
ঠিকাদার যেমন ধরুন বালু মহাল, জল মহাল, মানে যারা যারা এই ধরনের ব্যবসাতে আছে, প্রত্যেকটার কাছে সে চাঁদা, প্রত্যেকের একটা কি আছে, মানে প্রমাণ আছে।
সত্যি করে প্রমাণ।
আচ্ছা, আমরা আরো শুনছি বিকাশে এই পর্যন্ত বহু টাকা লেনদেন হয়েছে তার সাথে।
হ্যাঁ, টাকা তো অনেক, আমি তো বিকাশে টাকা দিছি।
একাধিকবার। জি, মানে টাকা নেয় ঠিকই, নিয়ে আবার উল্টো নিউজ করে।
আমার পরে আমি তারা 2-3 দিন পরে আমি ফোন, 2-3 দিন সপ্তাহখানেক পরে ফোন দিচ্ছি, আমার ফোন রিসিভ করে না। পরে একদিন ফোন রিসিভ করে আমার যেভাবে মনে চাই এইভাবে গালাগালি করছে। আমি তারা অনেকদিন খুঁজছি, হবিগঞ্জে খুঁজছি, যে আমি জানি মাঝে
ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। হবিগঞ্জ সদর মডেল থানার officer in charge OC গণমাধ্যমকে জানান, তারেক হাবিবকে স্থানীয়রা ধরে আমাদের সোপর্দ করেছে। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের মামলাসহ একাধিক অভিযোগ রয়েছে এবং কয়েকটি জিআর মামলায় গ্রেফতারি পরোয়ানাও আছে। এতদিন সে আত্মগোপনে ছিল। জিজ্ঞাসাবাদ শেষে তাকে শুক্রবার আদালতে প্রেরণ করা হবে বলে জানা যায়। এ ঘটনায় হবিগঞ্জ শহরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষ পুলিশ ও প্রশাসনের কার্যকর ভূমিকার প্রশংসা করছেন। জানা যায়, ঘটনার খবর ছড়িয়ে পড়লে থানায় শতাধিক মানুষ জড়ো হয়, যারা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এবং কেউ কেউ প্রকাশ্যে জুতাপেটা করার দাবিও তোলে। পুলিশ জানিয়েছে, তারেক হাবিবের বিরুদ্ধে প্রয়োজনীয় তদন্তের পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।